প্রিয় বন্ধুরা, বৃষ্টি ভেজা সকালে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। বন্ধুরা, ঘুম থেকে উঠেই দেখছি ঝপঝপ বৃষ্টি হচ্ছে। নিশ্চয়ই তোমাদের ওখানেও হচ্ছে। গরম তো একদমই নেই এখন, কারণ রাত্রেবেলায় এবং সকালবেলার দিকে বেডশিট গায়ে দিতে হচ্ছিল। গরমে কিছুদিন তো ভীষণই আফসোস করছি, হাফসা মানে এত গরম, সবসময় ঘেমেই থাকছি। কিন্তু এখন কিছুদিন একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, তাতেই সব গরম চলে গেছে। সত্যি প্রকৃতির মানে কি নিয়ম, কি লীলা, তাই না? আমরা এত এসি চালাচ্ছি, পাখা চালাচ্ছি, গরম আর কমছে না। আর দেখো দুদিন একটু বৃষ্টি হচ্ছে, তাতেই সব গরম নিঃশেষ হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটিও আশা করি তোমাদের ভালো লাগবে। আমি রীতা, Ritar Chhotto Prithibi-তে তোমাদের সবাইকে স্বাগত। প্রিয় বন্ধুরা, সকালে তো ঘুম থেকে উঠে খুবই বৃষ্টি হচ্ছে, এদিকে ছেলে তো পড়তে যাবে, কিন্তু কি করে পাঠাবো এটাই ভাবছি। এখনও ওর ঘুম থেকে ওঠার অবশ্য টাইম হয়নি। আমি তো সকাল সকাল উঠে যাই, কারণ আমার সকালে হাঁটতে যেতে হয়, কিন্তু এই বৃষ্টির কারণে আমি তো আর বেরোতে পারছি না, তাই সকালে উঠেই ঘরের কাজ করছি। তো যখন আমি নিচে গেলাম, ঘুম থেকে উঠে নিচে গেছি, তো যেহেতু সব জায়গায় আটকানো ছিল, আর সকালে না জানলা দরজা না খুললে একদমই ভালো লাগে না, যতই বৃষ্টি হোক। বৃষ্টির সময় অবশ্য বাইরের থেকে মশা মাছি এগুলোই ঘরের ভিতরে বেশি ঢোকে, তাও না জানলাগুলো আমাকে খুলতেই হয়। তাই জন্য সকাল সকাল জানলাটাও খুলে দিই। জানলা খুলে দিলে বাইরের যে হাওয়াটা ঘরে ঢোকে, ঘরের থেকে যে গুমোট হাওয়াটা বাইরে যায়, তো ঘরের ভিতরে একটা ভালো পরিবেশ তৈরি হয়। ওই জন্য আমি জানলা দরজা সকাল সকাল খুলে দিই। তো দেখো বন্ধুরা, ঘরটা তো ঝাড় দেওয়া হয়ে গেছে। তো ঘরের সামনে যেহেতু আমার এখনও রাস্তাটা পুরো পাকা হয়নি, তো বালি বালি ভাব থাকে সব সময়, আর বৃষ্টির সময় বেশি নোংরাটা ঘরের মধ্যে চলে আসে। আর এমনি সময় তো বালি আসেই, তো বৃষ্টির সময় কাদা কাদাটা চপ্পলের সঙ্গে ঘরেই চলে আসে। তাই জন্য ঘরের সামনেটা বৃষ্টি হলেও না আমি অনেকটা জল ঢেলে দিয়ে ধুয়ে দিলাম, যাতে কাদাটা চলে যায়। তারপরে দেখো বন্ধুরা, কিছু জামা কাপড় আছে মানে বৃষ্টির মধ্যে শুকাতে পারছি না, তাই জন্য কিন্তু আমি খাটের স্ট্যান্ডে নেড়ে দিয়ে দিয়েছি, ওখানেই যেটুকু শুকাবে সেইভাবেই চলছে। আর উপরের ছাদে টিনের নিচে জামা কাপড় আমি নাড়ছি না, সেগুলো অনেক সময় বৃষ্টির শেষ এসে ভিজে যাচ্ছে, তাই জন্য ঘরে নিয়ে এসেছি। তারপর দেখো বন্ধুরা, বাসন ছিল কলপারে অনেকগুলো, তো সেগুলো তো মাজতে হবে। এইদিকে বৃষ্টি হচ্ছে, কি করব, একটা গামছা মাথায় দিয়ে সেগুলো মেজেও নিয়েছি।
তারপরে ব্রাশটা করে নিচ্ছি। আর এদিকে ছেলেরও ওঠার টাইম হয়ে গেছে। আমি দুবার ফোন করেছি, মানে ওর কাছে একটা ফোন রাখি, উপরে দোতলায় একবার যাব আসবো, তাই জন্য আমি ওকে ফোন করে দিই যে বাবু তোমার টাইম হয়ে গেছে, এখন ঘুম থেকে উঠে যাও। কিন্তু ও উঠিনি, এখনও নিচে আসেনি। শুধু ফোনটা ধরে বলছে হ্যাঁ মা আসছি, এটাই শুধু বলছে। তো আমি আর যাচ্ছি না, কারণ দেখছি আর একটু টাইম আছে, আর একটু শুয়ে থাকুক, আমি তারপরে যাবো ওখানে। এইদিকে যখন আমি দাঁত মাজি তখন দেখলাম বেসিনটা একটু হালকা তেল তেলে ভাব হয়েছে, মানে সবসময় খাওয়ার পরে তো ওখানে হাতটা দেওয়া হয়, তাই একটু তেল তেল কাটা ভাব হয়। তাই জন্য প্রতিদিন এরকম মানে বাসন মাজা এটা অবশ্য বাসন মাজা কসবাইট নয়, বেসিনের কাছে আমি একটু সাবান, বাসন মাজা কসবাইট এগুলোই রেখে দিই। তো কোনো সময় একটা দুটো বাসন মাজা হয় এখানে, ওই ছোটোখাটো কিছু খাচ্ছি সেটা খালি জল দিয়ে ধুয়ে রাখবো, তাই এমনি একটু মেজে রাখা হয়। তো সেইভাবে এখানে একটুখানি রেখে দিয়ে ওটা দিয়ে আমি বেসিনটাও পরিষ্কার করে নিয়েছি। প্রতিদিন তো আর হারপিক দিয়ে পরিষ্কার করি না, অনেক দিন পর পরই হারপিক দিয়ে পরিষ্কার করা হয়, কারণ যখন বেশি নোংরা হয় তখনই হারপিকটা দিই। দেখো বন্ধুরা, তারপরে কি করেছি, আমি একদম ফ্রেশ হয়ে নিয়েছি, জামা কাপড় চেঞ্জ করে তার ভাবলাম আজকে একটু মাথায় তেলটাও লাগাই। সপ্তাহে একদিন আমি মাথায় তেল দিই, প্রতিদিন আর দেওয়া হয় না বন্ধুরা। তো যেদিন আমি মাথায় শ্যাম্পু করব ওই দিনই সকালে ঘুম থেকে উঠে মাথায় তেলটা লাগিয়ে নিই। তেলটা লাগালে না মাথাটা বেশ ঠান্ডা লাগে, আর সবসময় তেল লাগানো হয় না, এমনিতে মাথায় চুল নেই, তারপরে তেল লাগালে না মাথার চুলই দেখা যায় না, ওই জন্য তেলটা লাগানো হয় না সবসময়ের জন্য। তো সপ্তাহে একদিন তেল লাগাই। দেখো আমি কত চকচক করে তেল দিয়ে দিয়েছি। এদিকে ঠান্ডা তো হয়েছে, তার সঙ্গে মাথায় তেল দিয়েছি, আরও ঠান্ডা লাগছে, একদম ঘুমই পেয়ে যাচ্ছে। তারপরে যেহেতু সকালে থাইরয়েড ওষুধটা খেতে হয়, তো ওষুধটাও খেয়ে নিয়েছি। আর এই যে চলে এসেছি উপরে, ছেলেকে ডাকছে কিন্তু উঠছে না। আর এদিকে আমার কিছু জামা কাপড় ভাঁজ করা ছিল, বেশ কিছুদিন হচ্ছে জামা কাপড়গুলো তোলাই হচ্ছে না, তো ওই জন্য ওইগুলো আগে তুলে নিচ্ছি। আর ছেলেকে বারবার ডেকে যাচ্ছি যে বাবা এখন ওঠো, তোমার পড়তে যাওয়ার টাইম হয়ে গেছে। বা তখন ও বলছে মা আজকে আমার দেরিতে পড়া আছে, মানে ওর আজকে 8টা থেকে পড়া আছে, তাই জন্য ও দেরি করে উঠবে। আমি বলছি তাহলে হবে না, তুমি আগে ওঠো, উঠে আমার কাছে একটু পড়বে, তারপরে তুমি যাবে পড়তে। তো ওর টেবিলটা দেখলাম বই খাতা একদম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, মানে পড়তে যায়, স্কুলে যায়, পড়ে আসে, ওই বই খাতা টেবিলেই রেখে দেয়, গুছিয়ে আর রাখে না। তো ভাবলাম ওর উঠতে দেরি হচ্ছে, তাহলে আমি বই খাতাগুলো একটু গুছিয়ে রাখি। এখনও না সেই মানে নাইনে পড়ে, তারপরও সেই ছোটোদের মতো ভাব রয়েছে, পরে খাটের উপর বই খাতা সব ছড়িয়ে ছিটিয়ে রেখে দেয়, জামা কাপড় এদিক ওদিক ছুঁড়ে ফেলে, কোনো সময় একটু যে গুছিয়ে রাখবে সেই ভাবটা এখনও মনের মধ্যে আসেনি। সব সময় মানে সব এলোমেলো এলোমেলো করে, সব কিছু আমিই গুছিয়ে রাখি, আর কি করা যাবে। তো ওর যে বইগুলো লাগবে আজকে 8টার সময় যে বই মানে যেগুলো পড়া আছে ওই বইগুলো আমি নিয়ে মানে আলাদা রেখেছি, আর বাদ বাকি সব আমি দেখো গুছিয়ে রেখেছি। মানে ওর বইয়ের টেবিলের পাশে একটা তাক বানানো হয়েছে, মানে একে কী বলবো, হ্যাঁ যাই হোক শোকেস মতোই বানানো হয়েছে। তো সেখানেই বই খাতাগুলো সব গুছিয়ে রেখেছি। তারপরে ওকে আমি বলছি, বাপি তুমি এখন উঠে যাও। ও উঠে যে ফ্রেশ হতে গেছে, আর আমি ওর বিছানাটা গোছাচ্ছি। আবার উপরে বসে পড়বো না, নিচে যেয়েই পড়তে হবে। আর এদিকে শাশুমা আবার রান্না করবে, কি রান্না করবে সেটাও দেখতে হবে, আমাকে একটু গুছাতে হবে। তো ওই জন্য ছেলেকে নিয়ে নিচেতেই পড়বো। তোকে বলছি তুমি নিচে যাও, আমি বিছানাটা রেডি করে আসি। এদিকে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। ও সমানে বলে যাচ্ছে, মা আমি কি আজকে পড়তে যেতে পারবো? আমি বলছি দেখা যাক, যখন পড়তে যাবে তখন যদি বৃষ্টি না হয় তো চলেই যাবে পড়তে, আর যদি বৃষ্টি খুব হয় তাহলে তো আর যাওয়া হবে না। এই বলে ওকে তো নিচেই পাঠিয়ে দিয়েছি। আর এদিকে আমি বিছানাটাও তৈরি করেছি। আর আমার শাশুড়ি মা ডাকছে, বৌমা কী রান্না করতে হবে? তো ভাবলাম আজকে না বৃষ্টির সময় খিচুড়ি হলেই ভালো হয়, সেটাই আমি মনে মনে ভাবছিলাম। তো দেখো বন্ধুরা, ছেলে আমার রেডি হয়ে চলে এসেছে, আর ওকে নিয়ে যে পড়তেও বসে গেছে। তো একটা বইতে মলাট দেওয়া ছিল না, এই বইটা অবশ্য এক সপ্তাহ হয়েছে কেনা হয়েছে, ওই বইটা মলাট দেওয়া হয়নি, কিন্তু বইটা নিয়ে আবার পড়তে যাবে। তো বললাম তুমি পড়ো, আমি তোমার বইটায় মলাট লাগিয়ে দিই। তা ছেলে বলছে না তোমার মলাট লাগাতে হবে না। এই নিয়ে দুজনের মধ্যে একটা তর্ক হচ্ছিল। যাই হোক, তারপর ছেলেকে ছাতু খাইয়ে এই যে পড়তে পাঠিয়ে দিয়েছি। এখনও কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, বাইরে ভালোই বৃষ্টি হচ্ছে, মানে ভিজে যাবে, যেতে যেতে অবশ্য ভিজে যাবে, ওই জন্য বড় একটা ছাতা দিয়ে দিয়েছি। তো ছেলে বলছে মা ছাতা নিয়ে আমি সাইকেল তো এখনও চালাইনি, দেখি আজকে কি হয় চালাই। তো রেইনকোট ছিল, কিন্তু রেইনকোট আবার পরবে না, ছাতা নেবে না, তাহলে কি করে হবে? তাই জোর করে ছাতাটা দিয়ে দিয়েছি। এখন ঠাকুর ঠাকুর বলে ভালোই ভালোই সেই বাড়িতে পৌঁছে পড়ে বাড়িতে আসুক, এটাই চাই। ঠিক আছে। তো দেখো বন্ধুরা, বাইরে তো খুবই বৃষ্টি হচ্ছে, মানে ভালোই বৃষ্টি পড়ছে, যে বৃষ্টির মধ্যে দিয়ে হেঁটে গেলেই তুমি ভিজে যাবে। তারপরে ছেলেকে পাঠিয়ে দিয়ে এই যে শাশুড়ি মা এখন খিচুড়ি বানাচ্ছে। আমিও বললাম যে খিচুড়িটা করো আজকে দুপুরে, আবার অন্য খাবার হবে, আর সকালে খিচুড়ি খাবো। তো সব কিছু গুছিয়ে দিয়েছি। শাশুড়িমা একটু কড়াইতে নাড়াচাড়া দিয়ে প্রেশার কুকারে দিয়েছে। একদম সিম্পল বন্ধুরা, একদম সিম্পল, মানে কোনো কিছুই এর মধ্যে একটু পাঁচফোড়ন দেওয়া হয়েছে, আর যেমন ঝাল নুন তেল এরম এগুলো দিয়েই কিন্তু প্রেশার কুকারে সবজি টবজি দিয়ে সিটি দেওয়া হয়েছে। অবশ্য ডালটা একটু ভেজে নেওয়া হয়েছিল। সব কিছু দিয়ে এরকম ভেজে নিয়ে প্রেশার কুকারে দিয়ে দুটো সিটি দিয়েছি, ব্যাস আমার খিচুড়ি মানে তৈরি হয়ে গেছে। এই যে আবার সবার জন্য বাড়ছি, এখন আমরা সবাই খিচুড়ি খাবো, আর দুপুরে আবার অন্য কিছু রান্না হবে। তো আজকে সকালে যেহেতু বৃষ্টি বৃষ্টি, তো বৃষ্টির সময় একটু এরকম খাবার খেতে কার না ভালো লাগে বলো? তো আমাদের আজকে খিচুড়িটাই হলো, ভালো লাগলো, আর খুব অল্প সময়ের মধ্যে খাওয়া দাওয়া হয়ে গেল।
তো আমরা যখন খাই তখন কিন্তু ছেলে এখনও পড়ে আসেনি, ও আসবে, তারপর ওকে আবার খাইয়ে দেবো, এই আর কি। তারপরে দুপুরে আবার ডিম করা হবে, তো ডিমটা ঘরে নেই, তাই শাশুড়ি মা বাজার নয় দোকানে গেছিলো, সেখান থেকে ডিম, সিমাই, তারপরে একটা ধূপকাঠি ছিল না ঘরে, ধূপকাঠি, এদিকে মুড়ি নেই, এইগুলোই নিয়ে এসছে। তো এদিকে আমি শাশুড়িমাকে গুছিয়ে দিয়েছি, উনি রান্না করছে, আর আমি চান টান করে এই যে ঠাকুরের পুজো দিচ্ছি। পুজো আমার রান্না করা, ঠাকুর শাশুড়িমার রান্না করাও হয়ে গেছে, মানে আমি থালা বাসন ধুয়ে টুয়ে একবারে চান করে ঠাকুরের এখানে এসেছি। তো দেখো বন্ধুরা, এখনও কিন্তু অঝরে বৃষ্টি হচ্ছে, আর দুপুরের দিকে বেশি হাওয়া দিচ্ছে, জানি না বিকাল অবধি কী হবে। আমি টিনের নিচে জামা কাপড়গুলো নেড়ে দিয়েছি, মানে বৃষ্টির এখন জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে এসে তো জল তো পড়বে, তাই জন্য ঘরের মধ্যে আর নাড়া হয়নি। তো দেখো জামা কাপড়গুলো টেনে নিচে নেড়ে দিয়ে যাচ্ছি, আর হাওয়া তো দিচ্ছে। আর এদিকে নিচে যে আমি খাবার দেবো জন্য সব গুছিয়ে নিয়েছি। আজকে ডিম রান্না হয়েছে আর মাছের ডিম, ব্যাস এই দুটো জিনিস দিয়েই খাওয়া হবে। সেই সঙ্গে আমও কেটেছিলাম, আমটা আর দেখানো হয়নি। তো দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে আবার চলে এসেছি। ছেলে পড়ছে, ওর পাশে আছি, ও অঙ্ক করছিল এত সময়, এখন একটু পড়ছে আর বলছে আমি ঘুমোবো, এই বলে শুয়েও পড়েছে। আচ্ছা ঠিক আছে, ঘুমিয়ে নাও। তো দেখো বন্ধুরা, যেহেতু বৃষ্টি বৃষ্টি, কখন যে ঘুমিয়ে পড়েছি বুঝতে পারিনি, উঠতে দেরি হয়ে গেছে, একদম সন্ধ্যা লাগানো সময় উঠে পড়েছি। উপরে গেছি, দেখলাম অন্ধকার অন্ধকার হয়ে গেছে, তারপরে সন্ধ্যাটা লাগাচ্ছি। দেখো চারিপাশটা কেমন অন্ধকার, আবার লাইট জ্বলছে, তার মানে কত দেরি করে হয়ে গেছে ওঠা আজকে, মানে 6টার পরে উঠে গেছি। তো সন্ধ্যাটাও দিচ্ছিলাম, মানে সন্ধ্যা দেওয়ার একদম 2 মিনিট আগে এই অবস্থাটা। এদিকে আমার একটু বেরোনোরও আছে। দেখো বন্ধুরা, আমি যেখানে গেছিলাম সেখানে যে ভিডিও আর করা হয়নি, ভুলেই গেছিলাম, তারপর বাড়িতে এসে তো ভিডিওটা করেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এতক্ষণ ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে বন্ধুরা একটু জানিও। আশা করি মানে এত কষ্ট করে ভিডিওগুলো বানাই তো কেমন লাগে তোমাদের সেটা আমি বুঝতে পারবো না, তোমরা যদি ভিডিওটা দেখে বলো তবেই বুঝতে পারবো। তো তারপরে তো অনেক রাত হলো, এখন প্রায় 9:30 বেজে গেছে। তো আবার খাবার টাবার তৈরি করেছি, এই যে রুটি করেছি, সবজি করেছি, দুধ ছিল, সব করে টোরে খাওয়া দাওয়া করায় সবার গুছিয়ে এই যে আবার উপরে চলে এসেছি। তো ছেলের পড়া হয়ে গেছে, আর এখন কত 11:30 বেজে গেছে। ও বলছে মা আজকের আমি পড়বো না, আমার আর ভালো লাগছে না, এখন ঘুমোবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকে আমরাও ঘুমিয়ে পড়ছি। আর তোমরা কি ঘুমোবে কি ঘুমোবে না জানি না, কতক্ষণ তোমরা জেগে থাকবে। তো আমাদের তো ঘুমের টাইম হয়ে গেছে, তোমাদের দাদাভাইও একটু পরে আসবে ডিউটি থেকে, ফোন করবে। তো চলো তাহলে দেখা হচ্ছে আবার পরবর্তী ব্লগে। Thank you.